আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মনোয়ারুল আবেদীন খান মারুফ, নাক কান গলা বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নাক কান গলা বিভাগ, ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ, ধোর, উত্তরা। তো আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটা আগেও করেছি। তো আসলে বাবা মা যারা হন তাদেরকে যেমন শিশুদের দিকে খেয়াল রাখতে হবে, সবার দিকে খেয়াল রাখতে হবে। আমাদের সবাইকে খুব খেয়াল রেখে জীবন চলতে হবে। একটা শিশু ডাকছেন, কথা শুনছে না, সে এক মন দিয়ে এক জায়গায় কাজ করছে, অথবা মনে করলেন যে সে ক্লাসে অমনোযোগী, টিচাররা খেয়াল করলো, বা ক্লাসে কি পড়িয়েছে সে বলতে পারবে না, বলতে পারছে না, টিচারও খেয়াল করছে যে সে শুন মানে সে ক্লাসে পড়ায় মনোযোগী না। তো যখনই আপনারা এসব খেয়াল করবেন তখন বুঝবেন যে বাচ্চাটি কানে কম শুনছে এবং অতি দ্রুত একজন নাক কান গলা বিশেষজ্ঞকে দেখাবেন। তো কি কি কারণে কানে কম শুনতে পারে? বাচ্চাদের সবচাইতে কমন যে জিনিসটা যে কারণে তারা কানে কম শুনে সেটা হচ্ছে এনলার্জড অ্যাডেনয়েড। অ্যাডেনয়েডের নামটা আপনারা শুনেছেন, এবং এর দুই পাশেই একটা টিউব আছে যেটার নাম বলে ইউস্টেশিয়ান টিউব। সেই টিউবটা খুলে যেটি গিয়ে আরেকটা প্রান্ত খুলে যেটির, সেটা হচ্ছে মধ্যকর্ণে। তো যার কারণে ওই অ্যাডেনয়েড বড় হলে ওই টিউবের এক মুখ বন্ধ হয়ে গেলে তখন কানটা বন্ধ বন্ধ লাগে এবং বাচ্চাটা তখন কানে কম শুনে। শুধু তাই নয়, এই অ্যাডেনয়েড বড় হলে তার কানে আরেকটি রোগ হয়, সেটাকে আমরা বলি অ্যাকিউট ওটাইটিস মিডিয়া। তাতে আস্তে আস্তে কানের ভিতরে পানি জমে, সেখান থেকে পুঁজও হয়। তো এইসব কারণে সে বাচ্চাটি কানে কম শুনতে পারে। এছাড়া কানে ময়লা থাকা, কানে কোনো ফরেন বডি থাকা, বড়দের ক্ষেত্রে, ছোটদের ক্ষেত্রে এবং বড়দের ক্ষেত্রে কানে কোনো কারণে আঘাতপ্রাপ্ত হওয়া, বড়দের ক্ষেত্রে বিভিন্ন কারণে, বড়দের ক্ষেত্রে বিভিন্ন কারণে কানে কম শুনতে পারে। তো এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। শুধু এইটুক চাই আমি যে আপনারা সবাই সচেতন হন, কারণ একজন শিশু যদি ঠিকমতো তার শৈশবে না শিখতে পারে সে কিন্তু সমাজের জন্য একটা বোঝা হয়ে যাবে। একজন বড় মানুষ যদি কানে ঠিকমতো না শুনে সে কিন্তু তার কাজ ঠিকমতো করতে পারবে না। হ্যাঁ, এরকম কৌতুক করে বলে যে আমি তোমাকে হাঁস আনতে বলেছি, তুমি নিয়ে আসছো বাঁশ। মানে সে ভুল শুনছে, সে ঠিকমতো শুনতে পাচ্ছে না। তো শোনাটা যেন অবশ্যই পারফেক্ট হয় সেদিকে সাথে সাথে আপনারা নাক কান গলা বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন এবং আশা করি চিকিৎসা করলে এটা সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। Thank you.